তার প্রথম প্রমাণ হচ্ছে
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সবকিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন।
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম।
আলহামদুলিল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ কাসিরান।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন।
সম্মানিত ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহমানিতে সদরে মাহফিল মোহতরম আমিরে জামাত অচিরেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্বাভাবিকভাবে এই গরমের কারণে হয়তো বা কিছু শারীরিক বিঘ্ন সৃষ্টি হয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি।